ও হিসাব করে দেখছে কতগুলো রিগিং করতে পারবো, কতগুলো জায়গায় মুসলিম ভোট বেশি আছে, কতগুলো জায়গায় ছাপ্পা মারবো, কতগুলো জায়গায় ইভিএম চেঞ্জ করব, কতগুলো কি করবো, এসব করে দেখছে। গতবারে দুশো তেরো হয়েছিল, এবারে যদি দুশো পনেরো পাওয়া যায়। আর আমরা রাজনৈতিক অঙ্ক করছি, দুশো দশটা সিট আছে পশ্চিমবঙ্গে, যেখানে ওই সকল তুষ্টিকরণের ভোট ব্যাংককে বাদ দিয়েও যদি হিন্দুরা এক হয়, জনজাতিরা সাথ দেয়, তাহলে দুশো দশটা সিট আছে যেখানে অন্যদের সাহায্য লাগবে না। হিন্দু সমাজ যদি মনে করে আমার অস্তিত্ব রক্ষা করতে হবে, শ্যামাপ্রসাদ মুখার্জি আমাকে ভারতে রেখে দিয়ে গেছে, সেটা সংখ্যাটা তো এভাবে বলা যায় না, আমি কখনো বলিও না। কিন্তু বিজেপি সরকার হবে, ম্যাজিক ফিগারের উপরে যাবে। আপনাদের তো ক্ষমতা নেই। ভাইপো যখন বলেছিল নেতাজি ইন্ডোরে দুশো পনেরোটা জিততে হবে, দুশো পনেরো, দুশো তেরো প্লাস পনেরো, এবার প্রশ্ন করেননি কেন? তখন সেটা নিয়ে কেন বলেননি? অতএব একশো পঞ্চাশের উপরে আমাদের যেতে হবে, আমরা সেই লক্ষ্যে এগোবো। এবং আমি বলেছি যে একশো পঞ্চাশ শুধু নয়, একটা কমফোর্টেবল লিড হবে।
একুশ সালে ছিল আব কি বার দোসো পার, হলো না, সাতাত্তর, কমে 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 এখন ষাট বাষট্টিতে এসছে, আরো কমতে থাকবে। গতকাল চব্বিশ ঘন্টা আগে বিরোধী দলনেতা আব কি বার দোসো পার থেকে সরে এসে বলল একশো আশি, কমে গেল টার্গেট। চব্বিশ ঘন্টা কাটেনি, আজকে বলেছে দেড়শো। এ তো প্রবল হারে কমছে, ভোট আস্তে আস্তে মাইনাসে রান করবে। তো সুতরাং বিজেপি যে একটা ভঙ্গুর অবস্থায় আছে, তাসের ঘরের মতো ভাঙছে, তাদের নেতা থেকে কর্মী, তাদের মধ্যে কোনো আত্মবিশ্বাস নেই, সাধারণ মানুষ দ্বারা প্রত্যাখ্যাত, সেটা কিন্তু পরিষ্কার। চব্বিশ ঘন্টায় তিরিশ কমেছে, ভোট আস্তে আস্তে মাইনাসে রান করবে বিজেপির আসন।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.